ব্রেড চিকেন পকোড়া তো আপনারা প্রায় বাড়িতে বানিয়ে থাকেন, তবে আজকের চিকেনের পুরটাকে একটু স্পেশালভাবেই বানিয়ে নিয়েছি, তাই আপনারা পুরো ভিডিওটা দেখলে এটা কিন্তু খুব সহজেই বুঝে যাবেন। কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে বোনলেস চিকেন দিয়ে দিলাম। চিকেনগুলোকেও দেখুন একদম ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি, যাতে খুব ইজিভাবে এটা নরম হয়ে যায়। এবারে এর মধ্যে কিছু ভেজিটেবল অ্যাড করছি, বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম। এগুলোকেও খুব পাতলা করে আমি টুকরো করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে অন্তত পক্ষে 1 মিনিট এটাকে ভেজে নিলেই যথেষ্ট। দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম 2 চামচ টমেটো কেচাপ আর 1 চামচ সয়া সস। এবারে এটাকে 2 মিনিট ভালো করে কুক করে নেব লো ফ্লেমে। অবশ্যই রান্নাটা কিন্তু লো ফ্লেমে করবেন। এখানে দেখুন পুরটা আমার একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটাকে প্লেটে তুলে নিয়েছি। এখানে ব্রেডের পিসেসগুলোকেও ছুরির সাহায্যে আমি ট্রাইঅ্যাঙ্গেল শেপে কেটে নিচ্ছি, কারণ ট্রাইঅ্যাঙ্গেল শেপেই আজকের আমি পকোড়াগুলো বানিয়ে নেব। এবারে দেখুন এক একটা ট্রাইঅ্যাঙ্গেলের উপরে পুরটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটা ট্রাইঅ্যাঙ্গেল শেপ এর ওপরে দিয়ে চেপে বসিয়ে দিচ্ছি। সব ব্রেডগুলোর ওপরেই একইভাবে আমি পুর দিয়ে এইভাবে চেপে বসিয়ে দিচ্ছি। সবগুলোই আমার এখানে তৈরি। এবার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1 বাটি বেসন, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু ঠান্ডা জল। এটাকে একটা থিক ব্যাটার তৈরি করেছি, এটাকে কিন্তু পাতলা বেশি করবেন না। এবারে ব্রেডগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে গরম তেলে মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভেজে নেব। অবশ্যই ফ্লেমটাকে মিডিয়াম রাখবেন, হাই করবেন না। এখানে দেখুন এক পিঠ আমার ভালো করে ভাজা হয়ে গেছে, অপর পিঠ একইভাবে উল্টে ব্রাউন করে ভেজে নিচ্ছি। সব পকোড়া একদম তৈরি হয়ে গেছে। আমি এক এক করে কড়াই থেকে তুলে সার্ভ করে নিলাম প্লেটে। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আমি সার্ভ করেছি এটা টমেটো কেচাপের সাথে। রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।